নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দেবী আপনার উপর ক্রুদ্ধ, সাবধান। তিনটি পাপ করা থেকে বিরত থাকুন। সিংহ রাশি আঠারোই মার্চ দু হাজার চব্বিশ সোমবার। তাড়াতাড়ি দেখুন, না হলে ভিক্ষার যোগ্য হবেন না। সিংহরাশি জাতক জাতিকাদের আঠারোই মার্চ দু হাজার চব্বিশ সোমবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে? আজকের এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে? আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন? কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন? শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে? সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আঠারোই মার্চ দু হাজার চব্বিশ সোমবার আজকের এই দিনটিতে জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ হবে আপনার। পেটের সমস্যায় ভোগান্তি দেখা যাচ্ছে। হাঁটাচলা খুব সাবধানে করতে হবে। আজ সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে আপনার। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। আজ বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনাও হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যেই কাটবে। পথে কোনো বিভ্রাটে পড়তে হতে পারে আপনাকে। এছাড়াও আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ দৃঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। এটি সেই দুর্দান্ত দিনগুলির মধ্যে একটি যখন আপনি কর্মক্ষেত্রে ভালো বোধ করবেন। আজ আপনার সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবে।
এবং আপনার বস আপনার অগ্রগতিতে খুশি বলে মনে হবে। ব্যবসায়ীরাও আজ ব্যবসায় লাভ করতে পারবেন। তবে পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যাবেন, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আপনি আপনার স্ত্রীর থেকে আজ এটি যথেষ্ট পরিমাণ পেতে পারেন। এছাড়াও আজকের এই দিনে এমন পরিস্থিতিতে নিজের সুখ নিজের কাছে না রেখে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনি সেই সুখকে দ্বিগুণ করতে সক্ষম হবেন। আপনি হঠাৎ নতুন উৎস থেকে অর্থ পাবেন যা আপনার মনকে খুশি করবে। এটি শুধুমাত্র আপনার মনের ইতিবাচকতা বৃদ্ধি করবে না, আপনি বাড়িতে যাওয়ার সময় আপনার পরিবারের ছোট সদস্যদের জন্য একটি উপহার নেওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার পত্নী আপনাকে পরিবারের সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করবে এবং তিনি এতে আপনার জন্য সবচেয়ে সহায়ক প্রমাণিত হবেন। এমনও সম্ভাবনা রয়েছে যে আপনি হঠাৎ আপনার আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে কিছু ভালো উপহার পেতে পারেন। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের এই দিনে। আপনাকে অনেক দাতব্য কাজে জড়িত থাকতে দেখা যাবে, যার ফল আপনাকে আপনার কর্মজীবনী অগ্রগতিতে সহায়তা করবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য অনেক ভালো সাফল্য দেখাতে চলেছে, কারণ সময়টি শিক্ষার্থীদের জন্য খুব শুভ হতেও চলেছে এবং এই সময়টি আপনাকে আপনার শিক্ষার ভিত্তিতে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশাল সাফল্যের পথ দেখাবে। আজকের দিনে কোনো কারণে আপনাকে আপনার প্রেমের কাছ থেকে দূরে যেতে হতে পারে। এই সময়ে আপনারা দুজনেই একে অপরকে সময় দেবেন, যার কারণে যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তবে তাও এখন সম্পূর্ণরূপে সমাধান হয়ে যেতে পারে। ফলস্বরূপ আপনারা উভয়ই একে অপরকে মিস করবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গী আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনার জীবনসাথীর মুখের উজ্জ্বলতা এবং হাসি এতটাই মজবুত হবে যে আপনার সমস্ত ব্যথা এবং চাপ এক মুহূর্তে অদৃশ্য হয়ে যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে তাকে আলিঙ্গন করার এবং তার খুব কাছাকাছি আসার সুযোগ খুঁজতে দেখা যাবে। এতে আপনি যে সাফল্য পাবেন তা আপনাকে বিবাহিত জীবনের চূড়ান্ত সুখ দেবে। আজকের বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এর বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। আপনি বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে আজ প্রচুর ব্যয় করতে পারেন, যা মানসিকভাবেই আপনাকে চাপ দিতে পারে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, তাহলে আপনি আজ ভাগ্যবান হতে পারেন।
আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন হবে, কিন্তু আজকের সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময়ও রয়েছে। আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা উচিত। আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত, অন্যথায় আসন্ন সময়টি ঝামেলা এবং চ্যালেঞ্জ দ্বারা পূর্ণ। কোনো পুরনো প্রয়োজন আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য আজকের এই দিনটি চমৎকার। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। যদি আজ আপনি আপনার স্ত্রীকে নিয়ে একই রোমান্টিক ভ্রমণে যান, তাহলে আপনাদের সম্পর্ক আরও ভালো হতে উঠবে। তবে বাচ্চাদের সাথে খেলা আপনাকে এর চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে। এছাড়াও আজকের এই দিনে যদি আপনি সহযোগিতা না করেন, তাহলে কেউ আপনার সাথে ঝগড়া করতে পারবে না। হৃদয়তাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে আজকের এই দিনে। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে, তাহলে তাদেরকে শুধু উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে। এ রাশির শুভ রং হবে কালো এবং শুভ সংখ্যা হবে আট। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।